সৃষ্টি যার হুকুম চলবে তার, এই উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জামাত ইসলাম এবার কাজ করছে, এই তিরাশি বছরই কাজ করছে, কিন্তু আমাদের মিশতে দেয়নি তো। এবার আমরা হালকা পাতলা যা মিশেছি মানুষকে অন্তত বোঝাতে সক্ষম হচ্ছি যে আল্লাহর বিধান আসলে যে যে জায়গায় আমরা আছি প্রত্যেকের অধিকার এবং হক আমরা ফিরে পাবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা যদি আসি এবার কথা দিয়ে যাচ্ছি, চাঁদা তো দেই না, চাঁদাবাজি করতেও দেব না, কেউ চাঁদা খেতেও পারবে না ইনশাআল্লাহ। এই কথা বললে যারা ওই কাজ করে খায় তারা আমারে ভালো বলবে, তারা চেষ্টা চালাবে এ যেন না আসে। তা আপনারা তো আর চাঁদাবাজ না, চাঁদাবাজের সঙ্গীও না, দুর্নীতিবাজ, দখলবাজ, আরও উলট পালট কাজ করে যারা, চরিত্রহীন যারা, এদের মতো তো আপনারা না। আপনাদের পোশাক আশাক মার্জিত দেখে আমি বুঝেছি আপনারা ইসলামকে ভালোবাসেন, আপনারা ইসলামের জন্যেই কাজ করবেন। ওমাই আশফা সাফাতাং সাজ্জিয়াতা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, কোনো মানুষ যদি খারাপ কাজে সমর্থন দেয়, রায় দেয়, ভোট দেয়, আল্লাহ বলেন খারাপ কাজ করে যা হবে তুমি ওর একটা অংশ পাবা। তাই আমি এরকম কাজ কেন করব যে কিয়ামত পর্যন্ত আমি নাই আর পঞ্চাশ বছর পরে মারা যাব, কিন্তু এই ভোটটা দিয়ে যে লোকটা ক্ষমতায় যাবে ও যদি মদের লাইসেন্স দেয়, ও যদি জেনার লাইসেন্স দেয়, ও যদি বেপরদার লাইসেন্স দেয়, যত রকমের গোনা এলাকায় হবে, এই যে চুরি দাঁড়িয়ে আছে, এরপরে বেশি বেন্ন নেশা ভান লালনের মাজার থাকার কারণে এখানে এগুলো আরও বেশি হয়। আর জিয়ারকি কাঞ্চনপুরে তো এগুলো আমার স্বর্গরাজ্য। এই এই কাজগুলো বন্ধ হওয়া দরকার ইসলামের দ্বারা। আমরা নিজেরা ওয়াজ করে হবে না। ওয়াজ এই দশ বারো বছর তো করলাম, কিছু বন্ধ হয়নি। চোরের বিরুদ্ধে ওয়াজ করে চুরি আরও বেড়েছে, বেপরদার বিরুদ্ধে ওয়াজ করে বেপরদারও বেড়েছে। এই জন্য আগামী থেকে আইন পাশের মাধ্যমে এটা বন্ধ করা সম্ভব। এই পনেরো বছর পরেও যদি মানুষের হোশ না ফেরে, নিজের পায়ে আপনি নিজে কোড়াল লাগাবেন। আর আমার মনে হয় এবার যদি ইসলাম না আসে, একশো বছরেও আমাদের কপাল আর খুলবে না। এই জন্যে কৌশলে হোক, প্রকাশ্যে হোক, যেভাবেই হোক, এবার ইনসাফপূর্ণ যে সমাজ প্রতিষ্ঠা করতে চায় জামাত ইসলাম এবং ন্যায় ইনসাফের প্রতীক যে দাঁড়িপাল্লা, এখানে আপনার সমর্থনটা আমরা চাচ্ছি। এরপরে যদি কিছু হয় বাকিটা আল্লাহ দেখবে ইনশাল্লাহ। জামাত ইসলামী বাংলাদেশ এক কাপ চাও খাওয়ায় না কাকে, এই জন্যেই পাঁচ বছর ক্ষমতায় আসলে একটা টাকাও তাদের পকেটে যাবে না ইনশাল্লাহ। যারা এখন চা না একেবারে সিঙ্গাড়া খাওয়াচ্ছে, বুঝবেন ওরা ওর চাইতে বড় জিনিস আপনার কাছ থেকে তুলে নেবে। কারণ বাজেট যা আসবে, এখন যদি বিশ কোটি টাকা তার খরচ হয়, বাজেট যা আসবে ওখান থেকে চল্লিশ কোটি টাকা হাওয়া করে দেবে। তা আপনার নিজেদের টাকাই তো এখন আপনি খাচ্ছেন বিশ কোটি, হারাবেন কত কোটি? মানে এরকম পাগলামি করা যাবে? ওরা যে করবে এর প্রমাণ এর আগেও পাঁচবার দিয়েছে, পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। তো এরকম মানুষকে বিশ্বাস করা যায়? মানুষ না একবার, দুইবার, তিনবার, ওই যে কি বলে বাংলায় দান দান তিন দান, তো পাঁচবার দান মারা হয়ে গেছে। আমরা আর এই ধোকায় পড়তে চাই না।
আর মমিন মুসলমান যারা, ওরা এক গর্তে দুইবার পা দেয় না। আমরা পাঁচবার পা দিয়ে ফেললাম, আবার কবে হুঁশ হবে আমাদের? আশা করছি এবার হুঁশ আপনাদের ফিরবে। আমাদের সাথে জেলা এবং থানা এই ইউনিয়নের দায়িত্বে যারা আছে তারা এসেছে। উনি সহকারী সেক্রেটারি জেলার, আপনাদের পাশের ইউনিয়নে বাড়ি কাঞ্চনপুরে। আসে সদর থানার আমির আছে মাওলানা শরীফুল ইসলাম। এরপরে এখানে ওলামা বিভাগের সেক্রেটারি আছে মাওলানা ইয়াসির আরাফাত, সেক্রেটারি আছে ডাক্তার রায়হান। এই ইউনিয়নের আমিরও আছে মাওলানা নজরুল ইসলাম, ওনার নাম নজরুল তো, নজরুল ইসলাম। সেক্রেটারি একটু বাইরে আছে উনি, আসে? ও শাওন ভাই আছে সেক্রেটারি আপনাদের। তা আমরা এসেছি সবাই মিলে আপনাদের কাছে দোয়া এবং সমর্থন চাওয়ার জন্যে, কারণ আমাদের সব কিছু তুলে ধরা আছে এর ভেতরে। আপনারা দেখে যদি বিবেকে সায় দেয় তাহলে রায় দেবেন, এর চাইতে ভালো কিছু যদি পান সেখানে চলে যাবেন, আমাদের কোনো বাধা নেই। এই পনেরো বছর পরেও যদি মানুষের হুঁশ না ফেরে, নিজের পায়ে আপনি নিজে কোড়াল লাগাবেন। আর আমার মনে হয় এবার যদি ইসলাম না আসে, একশো বছরেও আমাদের কপাল আর খুলবে না। এই জন্যে কৌশলে হোক, প্রকাশ্যে হোক, যেভাবেই হোক, এবার ইনসাফপূর্ণ যে সমাজ প্রতিষ্ঠা করতে চায় জামাত ইসলাম এবং ন্যায় ইনসাফের প্রতীক যে দাঁড়িপাল্লা, এখানে আপনার সমর্থনটা আমরা চাচ্ছি। এরপরে যদি কিছু হয় বাকিটা আল্লাহ দেখবে ইনশাল্লাহ। থানার অন্তর্গত এটা জিয়ারুখি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের উদ্যোগে, ছয় নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকের এই উঠান বৈঠকের যারা আকর্ষণ আপনারাই। আমি তো এসেছি আপনাদের কাছে দোয়া চাওয়ার জন্য, প্রধান আকর্ষণ আপনারাই, বিশেষ করে সম্মানিত মা এবং বোনেরা, সম্মানিত ভাইরা, এবং মিডিয়ার মাধ্যমে সারা দেশে যেহেতু যাচ্ছে সবাইকে আমরা সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটা কাজ আমরা এবাদত মনে করি। এই যে খাবার খেলাম কিছুক্ষণ আগে, এটাও এবাদত। এটা আবার এবাদত হয় কি করে? খাবার খেয়েছি এই কারণে শরীরের শক্তি সমর্থন তৈরি হবে, এটা দিয়ে আল্লাহর দিনের কাজে লাগাবো, এই নিয়ে বাড়িতে না যাব, এই যতক্ষণ বাইরে আছি পুরাটাই আমার এবাদত। তো এই সমস্ত কাজ যদি এবাদত হয়, আল্লাহর এই দুনিয়াতে আল্লাহর বিধান কায়েম যদি চেষ্টা করা যায়, সেটা এবাদত তো সর্বোচ্চ এবাদত হওয়া দরকার। আর সেই এবাদতের পরিবেশ তৈরি করার জন্যে আপনাদের কাছে এই সমর্থন এবং দোয়া এটার জন্য এসেছি। এই চুয়ান্ন বছর আমরা স্বাধীন হওয়ার পরেও প্রায় ছত্রিশ বছর মেয়ে লোক দায়িত্বে ছিল। চুয়ান্ন বছরের ভেতরে কত বছর? ছত্রিশ বছর মেয়ে লোক দায়িত্বে ছিল। কই তারা মেয়েদের যে ন্যূনতম অধিকার, যেটা এই যে বিয়ের সময় যৌতুক, এটাও তারা তুলতে পারেনি। এটা যে কত বড় কৌতুক মানুষের সাথে, বিশেষ করে মেয়ের বাবাদের সাথে। কোন কারণে আপনার একটা মেয়ে আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর মানুষ করার পর একটা মেয়ে মানুষ করতে কত কষ্ট আমরা টের পাচ্ছি। এত কিছু করার পরে একজনের হাতে তুলে দেওয়া হবে, তারও দুই তিন লাখ টাকা দেওয়া লাগবে। মানে এই এই বিধানটা সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করে নিষিদ্ধ করা যায় তখন যখন ইসলাম ক্ষমতায় থাকে।
ইসলাম এবার জামাত ইসলামী ক্ষমতায় যায়, ছত্রিশ দিনে ঝাঁটা দিয়ে বিদায় করা হবে যৌতুক নামে এই মহাকৌতুক। এটা একটা অভিশাপ, একটা মেয়ের জন্য যে কত বড় অভিশাপ, এটা যারা মেয়ে লোক আছেন তারা টের পাচ্ছেন। বিভিন্ন রকমের পরিবারে পরিবেশে যাওয়ার কারণে শ্বশুর এবং স্বামী, দেবর, এ সমস্ত মানুষের উল্টাপাল্টা আজে বাজে কথা শোনা লাগে এই যৌতুকের কারণে। অনেকে মারাও যায়, অনেকে তালাক হয়ে যায়। অথচ ইসলামে যৌতুক নেওয়াও হারাম, দেওয়াও হারাম। বাস্তবতায় আমরা অনেকেই পরিবার এবং সমাজের কারণে পারছি না যৌতুক না দিয়ে। ইসলাম আসলে এটা দেওয়া লাগবে না। আমি বাইরের দেশে, মুসলিম দেশে যখন সফর করেছি দেখেছি, ওখানে মেয়ে লোককে ঘরে আনতে হলে আমরা যেভাবে ছেলেদেরকে দুই পাঁচ লাখ টাকা দেই, ওখানে এরকম মেয়ে লোকের বাবাকে বা মেয়ে লোককে টাকা দেওয়া লাগে দুই পাঁচ লাখ করে, কারণ না দিলে আপনি মেয়ে লোক পাবেন না। আমার মনে হয় এরকম ক্রাইসিস যদি সৃষ্টি করা যায়, শেষে বাড়িঘর বিক্রি হলেও মেয়ের বাবাকে টাকা দিয়ে মেয়ে লোক নিয়ে আসা লাগবে। আমি বারবার এটা বলছি এই কারণে, আমার তো ছেলে নেই, আমার মেয়ে, আমার মেয়ে বিয়ে দেওয়া লাগবে না। আমিও যদি ওই ঝামেলায় পড়ি, যদিও আমি যেটা নিয়ে এসেছি ওটার কাছ থেকে সেরকম কিছু নেইনি। একটা সাইকেল দিয়েছিল ছোটোবেলায়, ও সাইকেল আবার ফেরত নিয়েছে। তাই আমি চাই যে আমাদের মেয়েরা যারা আছে এরা যেন যৌতুকের এই বলি না হয়। আপনারা পরিবারে কি অবস্থায় আছেন আমরা বাস্তবতা জানি। ইসলাম না থাকার কারণে এই সমস্যাটা তৈরি হচ্ছে। আগামীতে ইসলাম আসলে এই সমস্যা থাকবে না। এই জন্য ইসলাম আনার জন্য আপনাদের ভূমিকা লাগবে। আপনাদের উত্তরসূরি যারা ছিল, মমতা ব্যানার্জি আছে এই যে কলকাতায়, এই কলকাতায় যে মমতা ব্যানার্জি দায়িত্বে আছে, ও কি আপনাদের উত্তরসূরি? না। মুসলমান যারা এখানে আছেন তাদের উত্তরসূরি হওয়া লাগবে হজরতে খাদিজাতুল কুবরা, ফাতেমাতুজ জহরা, হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তো এই মানুষগুলো কি করেছে? হজরতে সুমাইয়ার দিকে তাকান, উনি ওনার লজ্জাস্থানে পর্যন্ত বর্ষা দিয়ে আঘাত করে তাকে বিদায় করে পাঠিয়ে দিয়েছে দুনিয়া থেকে। ওনার কি চরিত্র খারাপ ছিল? উনি শুধু ইসলামের উপরে টিকে থাকতে গিয়ে সব হারিয়েছে। তাই আমরা তো তার উত্তরসূরি দাবি করলে তার সাথে কিয়ামতে দেখা হবে আপনার, আপনি কোন মুখে দাঁড়াবেন? এখন যে সামনে একটা যুদ্ধ আসছে, এটা যুদ্ধ, ভোট যুদ্ধ। ওনারাও জিহাদের ময়দানে ভাবে শহীদ হয়েছে ইমান রাখতে গিয়ে। আপনাদেরও যেহেতু পরিবারে ইসলাম নেই, আপনার স্বামী, আপনার সন্তান, আপনার শ্বশুর, বাবা ইসলাম বোঝে না, এ কারণে হয়তো শয়তানের রাস্তায় চালাতে চেষ্টা করে। বিশেষ করে মানুষের তৈরি করা আইন যারা এই জমিনে কায়েম করতে চায়, চায় এই জমিনে কায়েম হবে, বানিয়েছেন যিনি তার আইন।
বানিয়েছেন যিনি, সৃষ্টি যার হুকুম চলবে তার, এই উদ্দেশ্য নিয়ে বাংলাদেশ জামাত ইসলাম এবার কাজ করছে। এই তিরাশি বছরই কাজ করছে, কিন্তু আমাদের মিশতে দেয়নি তো। এবার আমরা হালকা পাতলা যা মিশেছি মানুষকে অন্তত বোঝাতে সক্ষম হচ্ছি যে আল্লাহর বিধান আসলে যে যে জায়গায় আমরা আছি প্রত্যেকের অধিকার এবং হক আমরা ফিরে পাবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা যদি আসি এবার কথা দিয়ে যাচ্ছি, চাঁদা তো দেই না, চাঁদাবাজি করতেও দেব না, কেউ চাঁদা খেতেও পারবে না ইনশাল্লাহ। এই কথা বললে যারা ওই কাজ করে খায় তারা আমারে ভালো বলবে, তারা চেষ্টা চালাবে এ যেন না আসে। তা আপনারা তো আর চাঁদাবাজ না, চাঁদাবাজের সঙ্গীও না, দুর্নীতিবাজ, দখলবাজ, আরও উলট পালট কাজ করে যারা, চরিত্রহীন যারা, এদের মতো তো আপনারা না। আপনাদের পোশাক আশাক মার্জিত দেখে আমি বুঝেছি আপনারা ইসলামকে ভালোবাসেন, আপনারা ইসলামের জন্যেই কাজ করবেন। হুমাই আশফা সাফাতাং সাজ্জিয়াতা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, কোনো মানুষ যদি খারাপ কাজে সমর্থন দেয়, রায় দেয়, ভোট দেয়, আল্লাহ বলেন খারাপ কাজ করে যা হবে তুমি ওর একটা অংশ পাবা। তাই আমি এরকম কাজ কেন করব যে কিয়ামত পর্যন্ত আমি নাই আর পঞ্চাশ বছর পরে মারা যাব, কিন্তু এই ভোটটা দিয়ে যে লোকটা ক্ষমতায় যাবে ও যদি মদের লাইসেন্স দেয়, ও যদি জেনার লাইসেন্স দেয়, ও যদি বেপরদার লাইসেন্স দেয়, যত রকমের গোনা এলাকায় হবে, এই যে চুরি দাঁড়িয়ে আছে, এরপরে বেশি বিভিন্ন নেশা ভান লালনের মাজার থাকার কারণে এখানে এগুলো আরও বেশি হয়। আর জিয়ারকি কাঞ্চনপুরে তো এগুলো মানে স্বর্গরাজ্য। এই এই কাজগুলো বন্ধ হওয়া দরকার ইসলামের দ্বারা। আমরা নিজেরা ওয়াজ করে হবে না। ওয়াজ এই দশ বারো বছর তো করলাম, কিছু বন্ধ হয়নি। চোরের বিরুদ্ধে ওয়াজ করে চুরি আরও বেড়েছে, বেপরদার বিরুদ্ধে ওয়াজ করে বেপরদারও বেড়েছে। এই জন্য আগামী থেকে আইন পাশের মাধ্যমে এটা বন্ধ করা সম্ভব। বাইরের দেশে যেখানে যায় দেখি আইন আছে, প্রয়োগ আছে, এই জন্য অন্যায় নেই। আমাদের দেশে আইন আছে, প্রয়োগ নেই, এই জন্য অন্যায় বাড়ে। আপনারা ভালো কাজে থাকবেন, আমাকেই দেওয়া লাগবে তা না, যারে দিলে ইসলামের কাজ হবে, মানবতার কাজ হবে, এরকম মানুষকে আপনার সমর্থন দেবেন, তাহলে ও ভালো কাজ করে যা পাবে আপনি অংশ পাবেন, আর ও খারাপ কাজ করে যা হবে আপনি একটা অংশ পাবেন। আপনার এই এতটুকু বোঝার যোগ্যতা আমার মনে হয় আপনার আছে, যেন এই জায়গায় টিকে থাকতে গেলেও বিভিন্ন প্রতিবন্ধকতা যদি আসে, স্বামীর থেকে, ছেলের থেকে, শ্বশুরের থেকে, তাদের সাথে যেহেতু থাকা লাগবে, তারা আমি আবার বলছি ইসলাম না বুঝে বিরোধিতা করে, এই কারণে তাদের সাথে থাকবেন, কৌশলে থাকা লাগবে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে তিনি কৌশলেই ছিলেন, পরবর্তীতে ওপেন হয়েই তার শাহাদত নসিব হয়েছে। আমাদের আশা হবে এখন যেহেতু অবস্থা ওই রকম না, এ দেশে এখনও একশো ভাগ মানুষ ইসলাম বোঝে না, এ কারণে আপনারা কৌশলে কাজ করবেন, ছেলেরা হোক মেয়েরা হোক। আমরা কাজ করে যাব আল্লাহর জন্যে, সফলতা দেওয়ার বিজয় দেওয়ার মালিক আল্লাহ, নাকি আমরা নিজেরা? না, আমরা সারা জীবন চেষ্টা করলেও সফলতা আসবে না আল্লাহ যদি না চায়। আমাদের দরকার চেষ্টা করা, সফল এবং বিজয় দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমি কথা প্রায় জায়গায় বলছি, কারণ আমাদের ওই সামর্থ্য নেই যে আপনাদের বাড়িতে বাড়িতে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাবে। জামাত ইসলামী বাংলাদেশ এক কাপ চাও খাওয়ায় না কাকে। এই জন্যেই পাঁচ বছর ক্ষমতায় আসলে একটা টাকাও তাদের পকেটে যাবে না ইনশাল্লাহ। যারা এখন চা না একেবারে সিঙ্গাড়া খাওয়াচ্ছে, বুঝবেন ওরা ওর চাইতে বড় জিনিস আপনার কাছ থেকে তুলে নেবে। কারণ বাজেট যা আসবে, এখন যদি বিশ কোটি টাকা তার খরচ হয়, বাজেট যা আসবে ওখান থেকে চল্লিশ কোটি টাকা হাওয়া করে দেবে। তা আপনার নিজেদের টাকাই তো। এখন আপনি খাচ্ছেন বিশ কোটি, হারাবেন কত কোটি? মানে এরকম পাগলামি করা যাবে? ওরা যে করবে এর প্রমাণ এর আগেও পাঁচবার দিয়েছে, পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। তো এরকম মানুষকে বিশ্বাস করা যায়? মানুষ না একবার দুইবার তিনবার, ওই যে কি বলে বাংলায় দান দান তিন দান, তো পাঁচবার দান মারা হয়ে গেছে। আমরা আর এই ধোকায় পড়তে চাই না। আর মমিন মুসলমান যারা, ওরা এক গর্তে দুইবার পা দেয় না। আমরা পাঁচবার পা দিয়ে ফেললাম, আবার কবে হুঁশ হবে আমাদের? আশা করছি এবার হুঁশ আপনাদের ফিরবে। আমাদের সাথে জেলা এবং থানা এই ইউনিয়নের দায়িত্বে যারা আছে তারা এসেছে। উনি সহকারী সেক্রেটারি জেলার, আপনাদের পাশের ইউনিয়নে বাড়ি কাঞ্চনপুরে। আসে সদর থানার আমির আছে মাওলানা শরীফুল ইসলাম। এরপরে এখানে ওলামা বিভাগের সেক্রেটারি আছে মাওলানা ইয়াসির আরাফাত, সেক্রেটারি আছে ডাক্তার রায়হান। এই ইউনিয়নের আমিরও আছে মাওলানা নজরুল ইসলাম, ওনার নাম নজরুল তো, নজরুল ইসলাম। সেক্রেটারি একটু বাইরে আছে উনি, আসে ও শাওন ভাই আছে সেক্রেটারি আপনাদের। তা আমরা এসেছি সবাই মিলে আপনাদের কাছে দোয়া এবং সমর্থন চাওয়ার জন্যে, কারণ আমাদের সব কিছু তুলে ধরা আছে এর ভেতরে। আপনারা দেখে যদি বিবেকে সায় দেয় তাহলে রায় দেবেন, এর চাইতে ভালো কিছু যদি পান সেখানে চলে যাবেন, আমাদের কোনো বাধা নেই। এই পনেরো বছর পরেও যদি মানুষের হোশ না ফেরে, নিজের পায়ে আপনি নিজে কোড়াল লাগাবেন। আর আমার মনে হয় এবার যদি ইসলাম না আসে, একশো বছরেও আমাদের কপাল আর খুলবে না। এই জন্যে কৌশলে হোক প্রকাশ্যে হোক যেভাবেই হোক এবার ইনসাফপূর্ণ যে সমাজ প্রতিষ্ঠা করতে চায় জামাত ইসলাম এবং ন্যায় ইনসাফের প্রতীক যে দাঁড়িপাল্লা, এখানে আপনার সমর্থনটা আমরা চাচ্ছি। এরপরে যদি কিছু হয় বাকিটা আল্লাহ দেখবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, নিজেদের বাড়ির কাজকর্ম ছেড়ে দিয়ে, অনেক চাপ ছিল আপনাদের আমি জানি, সব বাদ দিয়ে যে এসেছেন, কৌশলে থাকবেন। টাকা পয়সা যদি স্বামীরা নিয়ে এসে দেয় ওদের কাছ থেকে বলবেন খরচ করো খাও, কিন্তু ভোট দেওয়ার সময় দাঁড়িপাল্লা দিয়ে। ঠিক আছে, আসসালাম।